আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
শাকিব খান ও মিশা সওদাগরের জুটি মানেই দুজনের পর্দায় যুদ্ধ। তবে বরবাদে ব্যতিক্রম হতে যাচ্ছে। মিশা সওদাগর এবার ভিন্ন এক চরিত্রে কাজ করছেন। বরবাদ সিনেমায় মিশা সওদাগরের এই ভিন্ন চরিত্রকে সকল দর্শকরাই পছন্দ করবে এবং প্রশংসাও করবে। তবে ধারণা করা যাচ্ছে বরবাদ সিনেমায় শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করবেন মিশা সওদাগর। প্রিয় ভিউয়ার্স, এমনটা হলে কেমন হয়? এর আগে অনেক সিনেমায় শাকিব খানের বড় ভাইয়ের চরিত্রেও দেখা গেছে মিশা সওদাগরকে, শাকিব খানের চাচু চরিত্রেও দেখা গেছে মিশা সওদাগরকে। এবার একটু ব্যতিক্রমভাবে থাকতে চলছে এই বরবাদ সিনেমায়। তবে ধারণা করা যাচ্ছে বরবাদ সিনেমায় মিশা সওদাগর বাবার চরিত্রে অভিনয় করবেন শাকিব খানের। শাকিব খানের বরবাদ সিনেমাটি সত্যি সকল দর্শকদের হৃদয় টাচ করবে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে বরবাদের ট্রেইলারটি। বরবাদের ট্রেইলারটি প্রকাশের সাথে সাথে লুফে নেন সকল সিনেমা প্রেমীরা। বরবাদের ট্রেইলারটি দেখে সকল সিনেমা প্রেমীরা একের পর এক প্রশংসা করছেন। তো ভিউয়ার্স, শাকিব খানের বাবার চরিত্রে মিশা সওদাগরকে আপনারা কে কে দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। মেগাস্টার শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।